এই ভুবন হাড়ি ছিলেন সারদা মায়ের ধাত্রী মা। স্বাভাবিকভাবেই মায়ের জন্মমুহূর্তের সাক্ষী ছিলেন তিনি এবং ওই জন্মমুহূর্তের সময়তেই সারদা মায়ের এক দৈবী সত্তার প্রকাশ পায়, যা তিনি দেখেছিলেন। আজ জগজ্জননী মা সারদা চ্যানেলে সৎ প্রসঙ্গ পর্ব ৫-এ আমরা এই শ্রদ্ধেয়া মহিলা ভুবন হাড়িকে নিয়েই স্মরণ মনন করব। তার আগে ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। স্মরণ মননটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব লাইক করে দেবেন। এই হাড়ি পদবীধারী ব্যক্তিরা বেশিরভাগই থাকতেন বাঁকুড়া জেলার শিরোমণিপুর থানার অধীনে অবস্থিত মসিনাপুর গ্রামে। বংশানুক্রমিকভাবে এই মসিনাপুর গ্রামের হাড়ি পরিবারের বউরা ধাত্রী মায়ের কাজই করত। জয়রামবাটির দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত ছিল এই মসিনাপুর গ্রাম। শুধু যে জয়রামবাটি গ্রাম তা নয়, জয়রামবাটি ছাড়াও সাতবেড়ে, জিপটে, হলদি প্রভৃতি গ্রামে এই হাড়ি পরিবারের বউদেরই ডাক পড়ত প্রসব ক্রিয়া করাবার জন্য। অর্থাৎ মসিনাপুরের এই হাড়িপাড়ার খুবই নামডাক ছিল সেই সময়। আর এই মসিনাপুর গ্রামেই থাকতেন শ্রদ্ধেয়া ভুবন হাড়ি। তার স্বামীর নাম ছিল সুখলাল হাড়ি। জানা যায় শ্রদ্ধেয়া মহিলা ভুবন হাড়ির গায়ের রং ছিল খুব ফর্সা, দোহারা চেহারা, কথাবার্তা ছিল খুব সুন্দর। তিনি যে শুধু সারদা মায়ের ধাত্রীমা ছিলেন তা নয়, সারদা মায়ের ভাইদেরও ধাত্রীমা ছিলেন তিনি। আর এই ভুবন হাড়ির একমাত্র কন্যার নাম চারুহাড়ি। এই চারুহাড়িকেই ভুবন হাড়ি জানিয়েছিলেন সারদা মায়ের জন্মের সময়ের সেই দৈবী সত্তার প্রকাশ পাওয়ার ঘটনাটি, যা তিনি নিজের চোখে দেখেছিলেন। নিজের মেয়ে চারুহাড়িকে তার মা ভুবন হাড়ি প্রায়ই বলতেন, জয়রামবাটির রামমুখুজ্জের মেয়ে সারু যে সাধারণ মেয়ে নয়, আমি তার জন্মের সময় টের পেয়েছিলুম। সারুকে যখন তার মায়ের পেট থেকে বের করি, মনে হলো যেন একটা আলোর তাল আমার হাতে এলো। ধুইয়ে মুছিয়ে দেখি না টুকটুকে মেয়েই হয়েছে। তখন ভাবলুম হয়তো চোখের ভুল। তারপর যখন 21 দিন কাটল, তখনও মেয়ের নাড়ির দড়িটা শুকোয়নি। আমি তেল মালিশ করে দেব বলে যেই কোলে তুলেছি, তখনও দেখি তার জন্মাবার সময়ের মতো কোলে যেন একটা আলোর তাল। ভয়ে চোখ বুজে আমি কালিমার স্মরণ করি। পরে চোখ খুলে দেখি খুদে মেয়ে আমার দিকে চেয়ে আছে। সেদিনই বুঝেছি এ মেয়ে যে সে নয়, ও খুব বড় হবে। সারুর জন্মের পরই তো তার বাবার বাড়বাড়ন্ত হলো, জমি জমা হলো। আমি তো অনেক দিন ধরে জয়রামবাটিতে কাজ করছি।
সব বাড়িরই অবস্থা আমার জানা। সারু বড় হলে যখন ওদের বাড়ি যেতাম, সে বলতো, ধাইমা এসো বসো। হাতের কাছে ফল মিঠাই যা পেত তা দিয়ে বলতো, ধাইমা তুমি খেও। আমি কিন্তু তাকে দেখলেই বলতাম, পেন্নাম মা লক্ষ্মী। সে অবশ্য বলতো, ধাইমা আমি তোমার চেয়ে কত ছোট, আমাকে পেন্নাম জানাও কেন? আমি বলতুম, মা তুমি যে মা লক্ষ্মী, মা লক্ষ্মীকে পেন্নাম না জানালে হয়? সারু বলতো, অমন বলো না, আমি তোমাদের সেই সারুই। এই বলে ছুট্টে চলে যেত। এবার বন্ধুরা, আমরা ভুবনহারির একমাত্র কন্যা চারুহারি, যার কথা পূর্বেই উল্লেখ করেছি, তার সম্পর্কে একটু জানব। কারণ মুখুজ্জে পরিবার অর্থাৎ সারদা মায়ের বাপের বাড়ির পরিবারের সাথে এই চারুহারির কিন্তু দীর্ঘ সম্পর্ক। সারদা মায়ের ভাই কালীকুমার অর্থাৎ কালীমামার বড় ছেলে ভূদেব ও মায়ের আরও যেসব ভাইপোরা ছিলেন, যেমন ক্ষুদিরাম, রাধারমণ, বিজয়কৃষ্ণ, সবারই ধাত্রীমা ছিলেন এই চারুহারি। উচ্চতায় খাটো ও মোটাসোটা ছিলেন, গায়ের রং ছিল কালো। তার আবার দুই কন্যা, কমলাহারি ও ভরিহারি। চারুহারি বেঁচে ছিলেন অনেক দিন পর্যন্ত। তিনি মারা গেলে তার মেয়ে কমলা ধাত্রী মায়ের কাজ করতেন। মায়ের ভাইপো ভূদেব, যার কথা একটু আগেই বললাম, এই ভূদেবের একমাত্র পুত্র গুরুপদর ধাত্রীমা ছিলেন এই কমলাহারি। তবে চারুহারির আরেক মেয়ে ভরিহারির কন্যা গীতা এই হারি পদবী কিন্তু ত্যাগ করেছিলেন। তার নাম ছিল গীতা দে। এই যে সমস্ত তথ্য যা আজ আমরা আলোচনা করলাম, জানা যায় এই সমস্ত তথ্যই গীতাদের মাধ্যমে জানা গেছে। পরিশেষে একটাই কথা বলবো, এখন তো সবার জন্মই নার্সিংহোম বা হাসপাতালে হয়, ধাত্রী মায়েদের সেভাবে আর দরকার পড়ে না। কিন্তু বলতেই হবে, ঈশ্বরের কৃপাপাত্রী ছিলেন এই ভুবন হাড়ি, কারণ তিনি ধাত্রী মায়ের পেশায় না থাকলে জগজ্জননী সারদা মায়ের জন্ম মুহূর্তের ও মায়ের ওই দিব্য সত্তার সাক্ষী থাকতে পারতেন না। তাই তাকেই প্রণাম জানিয়ে আজকের এই স্মরণ মনন সমাপ্ত করছি। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের কল্যাণ করুন। নমস্কার।